খাইছো দুপুরে? কি খাইলা?
কাকা কেমন আছেন?
আসি বাবা, ভগবান আসছি কোনো রকম বাঁচিয়া।
ভগবান নাকছে কোনো রকম বাঁচায়া।
হ্যাঁ,
এই যে জালটা বুনতেছেন, এই জালটার নাম কি?
এই জালটার নাম হলো মুট জালও কয়, তৌরা জালও কয়, Jhaki Jal কয়।
আচ্ছা, এই জালটা বুনতেছেন, এইটা কমপ্লিট হইতে কতদিন লাগবে?
হ্যাঁ, কমপ্লিট তো আজকে হলে হয়,
না, একদম শুরু থেকে শেষ করতে কয়দিন লাগে?
ও শুরু থাকিয়ে তো ভাঙলে বেশি সময় লাগবে।
হ্যাঁ
আর জাল জাল কিনি টিনি এনে কাজ করা যায়, তো মোট কথা যে 4-5 দিনের মধ্যে হয়ে যায়,
হ্যাঁ, 4-5 দিনকার মধ্যে হয়ে যায়।
হয়ে যায়। হ্যাঁ,
দিনে কয় ঘন্টা কাজ করতে হয় 4-5 দিন কাজ করলে?
দিনে হয়তো 4 ঘন্টা 5 ঘন্টা কাজ হয়।
ও আচ্ছা, এগুলো কিনতে গেলে এরকম জালের দাম কেমন?
একের নিম্ন 5,000,
একটার দাম ৫,০০০?
একটার দাম 5,000,
বাহ, মোটামুটি দাম অনেক বেশি।
অনেক বেশি।
এই জাল দিয়ে মাছ মারতে গেলে কি ধরনের মাছ মারা যায় এই জালে?
এখন তো এগুলা জালের মাছ হলো গুড়া মাছ।
গুড়িয়া মাছ।
হ্যাঁ, গুড়া মাছ, পুঁটি টুটি হাবি যাবে এগুলো। এখন তো জালের মাছই নেই। জালে এখন আমার ঘর চারখানা বর্তমানে আছে, একটা করে ফার্স্ট চার আঙ্গুল এই চৌকির মধ্যে আছে ঘর।
হ্যাঁ, বড় মাছ মারা যায় না এই জাল দিয়ে?
হ্যাঁ, এই জাল বড় মাছ হবে না, বড় মাছ বড় জাল হলো আলাদা।
আচ্ছা, আপনি কি কি জাল বুনতে পারেন?
আমি তো এখন এগুলো জালের ব্যবসা পরে বাদে দিবে দিচ্ছি, এগুলো জাল আর করিনি, এগুলো জালে মাছ নাই আর।
আগে কি কি জাল বুনতেন?
আগে বড় জালে মাছ ছিলাম,
হুম,
আগে বড় জালে মাছ ছিলাম, একটা করে মাছ 2,000, 1,500, 2,500 পর্যন্ত টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা,
এখন তো নদীর মাছই নেই।
এই যে নদীর যে অবস্থা দেখতেছি, হ্যাঁ, এই নদী তো শুকায় গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্ষায় কেমন পানি থাকে এই নদীতে?
কাকা গামছাটা কি বড়? হ্যাঁ, তারও তো একটা গামছা আছে তো নাই কেন?
কে আমার হাতে থাকলে আমি এক কিছু করতে পারবো।
কাকা,
না বাবা,
বর্ষাকালে কেমন পানি হয়?
বর্ষাকালে পানি তো এই যে তলে যায়।
আমরা যেই জায়গাটাতে আছি এই জায়গায় পানি ওঠে?
হ্যাঁ, এই জায়গাটা পানি উঠে। আচ্ছা,
এই জায়গায়ও পানি উঠে যায়।
হ্যাঁ, এই জায়গা পানি উঠে,
তখন এই যে বাড়ি দেখতেছি, বাড়িতে বাড়ির মানুষ কেমনে থাকে তাহলে?
বাইরে মানুষ থাকা যায়, যে নৌকা আছে।
ঘরের মধ্যে পানি চলে যায়?
না
ঘরের মধ্যে যায় না।
না, তখন ওই পানি নৌকা দিয়ে পার হওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি।
কাকু, আমার শিখাবেন নাকি এটা?
হ্যাঁ বাবা, হ্যাঁ
এই জাল বোনা শেখাবেন? এটা খুব একটা রিস্ক, মানে খুব কঠিন একটা জিনিস।
কঠিন জিনিস মানে কিন্তু সময় বেশি লাগে বাবা।
জানি অনেক সময়।
আপনারা এখানে না বসলে জাল আজকে আমি কমপ্লিট করলাম হয়।
হ্যাঁ, আপনার তো কমপ্লিট হয়েই গেছে অলরেডি।
এখন আসছেন আপনারা তার প্রতিদিন আসবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, কথা তো সেটা, আমরা তো প্রত্যেকদিন আসবো না।
কাকা রাখেন, পরে নেবো। আচ্ছা তো কে ধন গোসল করেন
শুনি দেখি সময় আছে নাকি।
কখন একসঙ্গে আপনার ভয় হয়ে গেল হয়
খালি যাবে মা তুই দেখাই নাই বেশিরভাগ না রে উঠি। আমরা
দাঁত দিয়েই সুতা কেটে ফেললেন?
না, গেরোটা টাইট করলাম।
আমরা দেখছিলাম ও খরে না।
এই যে কাঠের আছে,
কাটে এখানে বাস
কাঠের নিয়ে গেছে চুরি করিয়ে নিচের বউ।
কিটা কৃষ্ণ।